বলবেন, তুমি তাদেরকে বলে দাও, মুমূর্ষুকে বলে দাও, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিয়া, আল্লাহর জমিন তো প্রশস্ত ছিল, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না? ফাতুহাজিরু ফিহা, কেন তুমি হিজরত করে গেলে না যেই জায়গায় সুন্দর পরিবেশ? কেন হিজরত করলে না যেই জায়গায় মনোরম পরিবেশ, যেই জায়গায় তোমার পছন্দের পরিবেশ, যেই জায়গায় গেলে কথা বলা যায়, যেই জায়গায় গেলে তোমার পরিবেশ মতো সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, তুমি কেন সেই জায়গায় গেলে না? সর্বনাশ। এই মৌতের সময় আল্লাহ তাআলা তাকে বলবেন, মা ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিয়াতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা বলে দাও, তোমার আর হিসাব করতে হবে না, হিসাব আর মিলাতে হবে না, সব হিসাব মিলানো আছে, অতএব তুমি জাহান্নামী, তোমার ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। মৃত্যুর সময় আযাব শুরু হয়ে যাবে, মৃত্যুর সময় আযাব শুরু হয়ে যাবে। এখন কি আমাদের মৃত্যুর সময় নাকি খানিকটা সময় রিল্যাক্স আছি? আছি কি না? খানিকটা সময় রিল্যাক্স আছি। তাহলে এখনই আমাদের মোড়টা ঘুরিয়ে দিতে হয়, বিবেকটা ঘুরিয়ে দিতে হয়, ইমানটাকে ঘুরিয়ে দিতে হয়। এখন থেকেই আল্লাহর পথে চলবো। আল্লাহ তাআলা আমি যেই ভূখণ্ডে, যেই বাড়িতে, যেই এলাকায়, যেই পরিবেশে আছি, এই পরিবেশটা আমার জন্য আরো সুন্দর করে দেন। আল্লাহ আমার দিলটা ইসলামের জন্য খোলাসা করে দেন, উদার করে দেন। আমিন। আপনি তো ইসলামের কথা বলতেই চান না, মানতেই চান না। হুজুরকে দলীয় হুজুর মনে করেন, আর কিতাব অন্য কিতাব মনে করেন। কি কিতাব মনে করেন তা আমার জানা নাই। না বুঝলে তো জিজ্ঞাসা করবেন, না বুঝলে তো জিজ্ঞাসা করবেন, হুজুর আমার কি করতে হবে, কি করণীয়, আমার কি বরণীয়, কি বর্জনীয়, কি করণীয়, কি বর্জনীয়, তা তো জিজ্ঞাসা তো করবেন। নিজে বুঝতে হবে, না বুঝলে জিজ্ঞাসা করতে হবে, তারপরে আল্লাহর পথে চলতে হবে। এমন একদিন জিজ্ঞাসা করে চলতে চাইবে, সেই দিন আর সুযোগ পাওয়া যাবে, সেই দিন আর সুযোগ পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন ওয়াসাত মাসির, এটা হলো সবচাইতে নিকৃষ্ট স্থান জাহান্নাম। সেই জাহান্নাম হবে ঠিকানা যারা নিজেরা জুলুম করেছে কাফেরদের সাথে, আদা কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, আদা মুশরিকদের সাথে মিলেমিশে নামাজও আছে, শিরকও আছে, নামাজও আছে, বিদআতও আছে, ইসলামও আছে, কুফরিও আছে। আল্লাহর আইনও চাই, মানুষের আইনও চাই, আল্লাহর বিধানও চাই, মন গড়া শিরিক কুফরি বেদাতিও চাই, আল্লাহর জমিনে আল্লাহর কথাও চাই, মানুষের কথাও চাই। এইভাবে আলাদা আলাদা ভাবে না করে একসাথে মিলেমিশে খিচুড়ি অবস্থায় থেকে জীবন যাপন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা চলবে।
এটা চলবে? এটা চলবে? চলবে না, এটা চলবে না। আপনি না মুসলমান, আপনি না মুমিন, আপনি না জান্নাতে যেতে চান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি ওয়ালা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়ালা ওয়ালিলা ইয়াহতাদু ওয়ালিয়াহতাদুনা সাবিলা। আল্লাহ তাআলা বললেন, হে নবীজি, আপনি আপনার সাহাবীরা হিজরত করেন, মনে আছে তো? হিজরত করেন, শিশু, অসহায়, পুরুষ, নারী, তাদের হিজরতের কোনো পথ ও পন্থা নাই। তার মানে ঘোড়া নাই, উট নাই, যাওয়ার মতো সম্বল নাই, পথের কোনো ব্যবস্থা নাই, পথও চিনা নাই। আল্লাহ তাআলা বলছেন, তাদেরকে আমি হেফাজত করব, আমি তাদেরকে রহম করব, তাদেরকে ওই গুনাহ দিব না, ওই পাপ দিব না যে পাপ হিজরত না করলে হয়, যে গুনাহ হিজরত না করলে হয়। আপনারা কি মনে করেন আমাদের হিজরত করার প্রয়োজন আছে? জি, দেখি জবাবটা কি আসে। হিজরত করার প্রয়োজন নাই, কারণ নেত্রী হলো মুসলমান। নেত্রী কি? নেতারাও মুসলমান। বুঝতে চায় না, না বুঝার ভান করে থাকে মুসলমানের কাজ কি, এটা মুসলমানের কাজ কি, না বুঝার ভান করে থাকে। কিন্তু আমরা যদি বজ্রকণ্ঠে একসাথে বলতে পারি, নামাজিরা একমত, নামাজ যেরকম ফরজ, আন আকিমুস সালাহ, নামাজ কায়েম করা যেরকম আল্লাহর হুকুম ফরজ, আন আকিমুদ্দিন, আল্লাহর দিন কায়েম করা ওই রকম ফরজ। নামাজ পড়তে যেমন বাধা নাই, ও শাসকেরা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে বাধা দিতে পারবে না। একসাথে যদি বলতে পারি, তাহলে কোরআনের সুবিধা বেশি নাকি কুফুরির সুবিধা বেশি? কোরআনের সুবিধা বেশি, সবাই সুবিধাটা নিতে চাইবে। যেহেতু আমরা খিচুড়ি মার্কা, এই জন্য খিচুড়ি মার্কা শাসনেই চায় মানুষ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবাই যেহেতু ঝালমুড়ি খাইতে চায়, রাতের বেলার ভাত পাকানের ঝামেলা দরকার নাই, হ্যাঁ মুড়ি মাখায় দাও, খেয়ে ঘুমায় থাকো। আর যদি পাঁচজনের মধ্যে চারজন বলতো যে আমরা ভাত না খেয়ে ঘুমাবো না, তাহলে ভাতের আয়োজন মা করতে রাজি হতেন, ঠিক কিনা? যেহেতু সবাই বলেন যে না রাতে ভাত খাওয়ার দরকার নাই, ঝালমুড়ি খেয়ে ঘুমায় থাকবো, তো ঝালমুড়ি 10 টাকার খাওয়ায় সব ঘুম পাড়ায় দিবে। যেহেতু জাতির সব খিচুড়ি মার্কা মুসলমান, এজন্য জাতিকে কুফর আর ঈমান একসাথে মিলায় খাওয়াইতে চায়। আমরা এটা মানতে রাজি না। মুসলমান ঐক্যবদ্ধভাবে বলতে হবে, আল্লাহর আকাশ, আল্লাহর জমিন, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিন আল্লাহর নিয়ম মেনে চলতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন থেকে প্রস্তুত থাকলেন, ওই দিন থেকে প্রস্তুত থাকলেন। কোন সময় নবীজি ডাক দিবেন? এটা মাসের প্রথম দিকে, জিলহজ মাসের প্রথম দিকে যখন হাজিরা এসেছিল, 72 জন হাজিরা ঈমান গ্রহণ করে যায়। সেই দিন তারা মুসলমান বজ্রকণ্ঠে দাওয়াত দিয়ে যায়। নবীজি সেই দাওয়াত কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মাস শেষ হয়ে গেল, মাস জিলহজ মাস শেষ হয়ে গেল। জিলহজ মাস শেষ হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কোথায় যাচ্ছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজ মাসের প্রথম তারিখে ওকাজ বাজার থেকে, ওকাজ নামে একটা বাজার আছে, ওইখানে মেলাও হতো। ওকাজ বাজার থেকে দুইটা উট কিনে নিয়ে আসেন। কয়টা উট? দুইটা উট কিনে নিয়ে আসেন। এই দুইটা উট, একটার নাম হলো কসওয়া, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করেছিলেন, যতদিন বেঁচে ছিলেন ওটা ব্যবহার করতেন, এটার নাম কসওয়া। আর একটা উট কিনলেন, এটার নাম আদম। এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা উট একসাথে ক্রয় করলেন, এটা লালন পালন করা শুরু করলেন। নিয়ত হলো দুইজন হিজরত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্মরণীয় হয়ে থাকবে। হিজরতের প্রস্তুতি শুরু হলো মুহররমের মাসের 1 তারিখে। মুহররমের 1 তারিখে হিজরত, যেহেতু মুহররমের 1 তারিখে প্রস্তুতি শুরু হলো, হিজরি মাস গণনা মুহররম মাসের 1 তারিখে শুরু হলো। মুহররম মাস হিজরি নববর্ষের প্রথম মাস দেয়া হলো। সুবহানাল্লাহ, প্রথম মাস দেয়া হলো। এরপরে মাস গড়িয়ে গেল, মাস গড়িয়ে গেল। সফর মাসের শেষের দিকে, সফর মাসের শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দাওয়াত তো চলছে চলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নির্মম জুলুম অত্যাচার শুরু হয়ে গেল, সাহাবীদের বিরুদ্ধে জুলুম শুরু হয়ে গেল, হিজরত অনবরত চলছে, সাহাবীরা সব প্রায় চলে গেছে। এই সময় জুলুম অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল। এমন একটি সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন আবু জেহেল দারুন নদওয়ায় বৈঠক ডাকলো। কোথায়? কোথায়? দারুন নদওয়া।
মক্কার কাফেরদের বৈঠকখানা দারুণ নদওয়ায় বৈঠক ডাকলো। সেই বৈঠকখানায় সিদ্ধান্ত হলো দারুণ নদওয়ার বৈঠকের আলোচনা চলাকালীন সময়ে শেখ নজদি, তার মানে শায়েখ আর নজদি, নজদের বাসিন্দা, এইরকম একজন শায়েখ বুজুর্গ ভেসে সেই মজলিসে হাজির। এসে বলছে, তোমরা কি পরামর্শ করেছো? সেই পরামর্শের সিদ্ধান্ত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখো, তাকে দাওয়াতি কাজ করতে দিবা না, তার মানে কারারুদ্ধ করে রাখো, ওয়াজ বন্ধ, নসিহত বন্ধ। যদি জেলখানায় থাকে ওয়াজ আর বাইরে করা যাবে না, ঠিক কিনা? জেলখানায় আটকিয়ে রাখো। সিদ্ধান্ত হলো দারুণ নদওয়ায় মক্কার কাফিরদের সেই সালা পরামর্শ ঘর বৈঠকখানা, সেখান থেকে সিদ্ধান্ত হলো দারুণ নদওয়ায় সিদ্ধান্ত হলো তাকে বেঁধে রাখো, তার মানে আটকায় রাখো, কারারুদ্ধ করে রাখো, যতদিন পর্যন্ত বেঁচে থাকে। তাকে বের করবে তখন যখন সে নাকে খত দিয়ে বলবে, আমি আলাদা কোনো বিধানের কথা বলবো না, তোমাদের নিয়ম নীতি মেনে চলবো, মক্কার নিয়ম মেনে চলবো, আল্লাহর কোরআনের দাওয়াত দিব। নবীজি মানবে? নবীজি মানবে? আপনারা মানবেন? মানছেন তো মানছেন, না বলেন কি করে? মানছেন তো মানছেন, না বলেন কি করে? সেই স্লোগানে আপনি দেখা যায়, সেই মিছিলে দেখা যায়, যেই মিছিলে কোরআন নাই, হাদিস নাই, যেই মিছিলে আল্লাহর নিয়ম নীতি নাই, আবার মসজিদেও স্লোগানে হাত উঠাতে দেখা যায়। আপনার অন্তর তো একটা, দুইজনকে কিভাবে দিলে? দুইজনকে কিভাবে দিলেন? এজন্য ঠিক করতে হবে। কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো এই ওয়াদা ভঙ্গ করব না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে হিজরতের সেই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, প্রস্তুতি নিন, আল্লাহ রাসূল হিজরত করবে। জুলুম অত্যাচারের শেষ নাই, চারিদিক থেকে চাপিয়ে দিল কাফেরদের এই চাপানো। আর দারুণ নদওয়ায় সিদ্ধান্ত হলো যে এক নাম্বার সিদ্ধান্ত হলো যে তাকে আটকে রাখা হোক। দ্বিতীয় আর এক গ্রুপ প্রস্তাব দিল না, তাকে দেশ থেকে বাহির করে দেওয়া হোক, যন্ত্রণা শেষ, আর এই দেশে আসতে দিবা না, যা ঝামেলা বাইরে থাকুক, বিদেশ চলে যাক।
বিদেশ চলে যাক, বিদেশের মাটিতে বয়ান করুক, এখানে তো আসবে না, মোবাইল নাই, ভিডিও নেই, অডিও নেই, যা বাইরে যা মনে চাই তাই করো, গিয়া এই দেশে আসতে পারবে না, মক্কা মুক্ত হয়ে যাবে। কয় নাম্বার প্রস্তাব? কয় নাম্বার? 3 নাম্বার প্রস্তাব হলো না, যেইখানে যাবে সেইখানেই আগুন জ্বালাবে, যেইখানে যাবে সেইখানেই দিনের দাওয়াত দিবে। অতএব বাক রুদ্ধ করে রাখা যায় না, জবান বন্ধ করে রাখা যায় না, তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দাও। কি বলবেন? কি বলবেন? নাউজুবিল্লাহ, চিরতরে বিদায় করে দাও। আপনার নবী বিশ্ব নবী দু জাহানের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য এই ছল পরামর্শ হলো। নজদের সেই শায়েখ, সেই বুজুর্গ এসে পরামর্শে শরীক হলো। সে বলল, কে কি কথা বলেছে বলো। বলল, আমি এসেছি, আমি অনেক বয়স্ক, আমি অনেক জানি, আমার অনেক বুদ্ধি, তোমরা যে যাই বলেছ, আবু জেহেল সিদ্ধান্ত নিয়েছে এই হুজুরকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, এটাই হলো উত্তম। হুজুরকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, এটাই হলো উত্তম পন্থা যদি শান্তি চাও, না তো কিছুদিন পর পরেই ডিস্টার্ব করবে, অতএব মৃত্যু দিলে আর কোনো ডিস্টার্ব নাই, ঝামেলা নাই। এটা আবু জেহেলের প্রস্তাব ছিল। শায়েখ নজদি, তার মানে নজদের বাসিন্দা, এই শায়েখ পরামর্শ দিয়া তারপরে বৈঠক শেষ হলো। শায়েখকে পিছন থেকে জামা টেনে ধরা হলো, শায়েখ আপনার পরিচয় তো দিলেন না। বলে, তোমাদের সিদ্ধান্ত ঠিক আছে তো? বলে, হ্যাঁ ঠিক আছে। আমি সেই মিস্টার ইবলিস। আসলে আমি যদি শয়তান এটা বলি অনেকেই দ্বিমত করবা, এই জন্য আমি শায়েখ পরিচয় দিলাম, বুজুর্গ পরিচয় দিলাম। এই বুজুর্গ পরিচয় দিয়ে আমি তোমাদেরকে পরামর্শে শরিক হইলাম। তোমরা যেহেতু সিদ্ধান্ত অটল, আমি এখন আমার পরিচয় দিয়ে গেলাম, আমি সেই মিস্টার ইবলিস, আমি আসছি তোমাদেরকে বুঝার জন্য আর বুঝাবার জন্য। তোমরা যেহেতু আমার বুঝে একমত যে হুজুরকে কবর দিতে পারলেই দুনিয়ায় শান্তি, দুনিয়া থেকে ঝামেলা মুক্ত হয়, এই জন্য হুজুরকে কবর দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এই বৈঠক শেষ হয়ে যাওয়ার সাথে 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 বিকেল বেলা জিবরিল আলাইহিস সালাম হাজির নবীজির সামনে। সুবহানাল্লাহ। নবীজির সামনে হাজির হয়ে যায় হযরত জিবরিল আলাইহিস সালাম। জিবরিল আলাইহিস সালাম এসে ঘোষণা দিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবীজি শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই জমিনে পাঠিয়েছেন এই জমিনের মানুষেরা বিগড়ে গিয়েছে, তারা আপনাকে সিদ্ধান্ত নিয়েছে আপনাকে হয় হত্যা করবে, নয় বহিষ্কার করবে, নয়তো আপনাকে বেঁধে রাখবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে আপনাকে হত্যা করে ফেলবে।
নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে আপনাকে তারা হত্যা করে ফেলবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতএব আপনি এইখান থেকে খুব তাড়াতাড়ি করে হিজরত করেন মদিনায়। হিজরত করেন কোথায়? হিজরত করেন মদিনায়। হিজরত মদিনায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। আলী আসলেন, তারপরে বলেন, আলী এই যে সম্পদগুলো তুমি নাও আর আমার চাদরটা নাও, চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবে। 100 অথবা 70 জন শত্রু অস্ত্র শস্ত্র নিয়ে, ধারালো তরবারি নিয়ে ঘরের চারিদিকে বেষ্টনী দিয়ে দাঁড়ায় আছে। নবীজি ঘুমাইলেই আক্রমণ করবে, ঘুমন্ত নবীকে আক্রমণ করবে। নাউজুবিল্লাহ। অবস্থা কঠিন না সহজ? কঠিন না সহজ? কঠিন অবস্থা। নবীজি তো সংবাদ জানেন নাকি জানেন না? নবীজিকে আল্লাহ তাআলা বলছেন বিছানায় গা দিবেন না, বিছানায় গা দিবেন না, হিজরত করবেন। হযরত আলী চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন, নিশ্চিত তিনি শহীদ হয়ে যাবেন। কিন্তু আল্লাহ রসুল বললেন, আলী আমি তো হিজরত করে যাব, তুমি সকালবেলা সবার আমানত বুঝিয়ে দিবা। আলী নিশ্চিন্ত, অর্ধেক নিশ্চিত হলেন যে আমানত যেহেতু বুঝিয়ে দিতে বলেছেন, আমার তো মৃত্যু হচ্ছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকিয়ে আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইয়া আলী ইন্নাকা, হে আলী নিশ্চয়ই তুমি লান তামুতু হাত্তা আহমারাত, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না যতক্ষণ পর্যন্ত লাল না হবে। লেহিয়াইকা লেহিয়াইকা, তোমার দাড়ি মোবারক যতক্ষণ লাল হবে, বিয়াদু, তোমার এই সাদা দাড়ি লাল না হবে বিত্তামে রক্ত দ্বারা, তোমার সাদা দাড়ি যতক্ষণ পর্যন্ত লাল না হবে রক্ত দ্বারা, তার মানে দাড়ি সাদা হওয়া পর্যন্ত আলী বেঁচে থাকবেন, এই পূর্বাভাস আল্লাহ রসুল দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা আলীকে দিয়েছেন। হ্যাঁ আলী, ভয় পেও না, তোমার মউত হবে না তোমার সাদা দাড়ি রক্ত দ্বারা রঞ্জিত না হওয়া পর্যন্ত। তার মানে শহীদ হবে তুমি, তোমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত হবে। কুফা নগরীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে 63 বছর বয়সে আলী রাদিয়াল্লাহু তাআলা কুফা নগরীতে মসজিদে, কুফা নগরীর মসজিদে যাওয়ার সময় ফজর নামাজের সময় খারিজি লোকদের হাতে শহীদ হন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে গেলেন। আল্লাহ রাসূল ঘর থেকে বের হবেন, চারিদিকে বেষ্টনী। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এক মুঠো বালি হাতে নেন, মাটি হাতে নিয়ে তারপরে দোয়া করেন। কি পড়েন? দোয়া পড়েন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দোয়া পরে মাটির ভিতরে ফু দিয়ে দেন, আর এই ফু দেওয়া।